দোয়া কবুল হলে এই আলামতগুলো প্রকাশ পাবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে একটা প্রশ্ন বারবার করেন যে আমার দোয়াটা যখন কবুল হবে তো দোয়া কবুলের কি কিছু আলামত প্রকাশ পায় দোয়া কবুল হওয়ার আগে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দোয়া কবুলের বেশ কিছু আলামত সম্পর্কে। যখন আপনার দোয়াটা কবুল হবে তখন এই আলামতগুলো আপনার মধ্যে প্রকাশ পাবে। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের ফেসবুক পেজ ফলো করতে চান তাহলে ফেসবুকে গিয়ে আমাদের এই চ্যানেলের নাম দিয়ে সার্চ করবেন Islamic motivational speech. Search করার পরই দেখবেন যে আমাদের চ্যানেলটা চলে আসছে এবং আমাদের যে লোগো আছে সেটা দেখে চিনে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলে অনেক ভিডিও আপলোড দেওয়া আছে আমার কণ্ঠ শুনে এবং ভিডিওগুলো দেখেও আপনারা চিনে নিতে পারবেন। আর যদি এই নাম লিখে সার্চ করে না আসে তাহলে দোয়া কবুলের গল্প লিখে সার্চ করবেন, দেখবেন আমাদের পেজটা চলে আসবে, আমাদের পেজের নাম দেখে চিনে নিতে পারবেন। এবং ব্যক্তিগতভাবে কোনো কিছু জানতে চাইলে অথবা আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে চাইলে আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। এবার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। দোয়া কবুলের প্রথম আলামত হচ্ছে আপনি যখন দোয়া করবেন, দোয়া করার পরে যদি আপনার মধ্যে ফ্রেশনেস কাজ করে, মানে মনটা যদি একদম হালকা হয়ে যায়, তাহলে বুঝে নেবেন যে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে। আবারও বলছি, মানে দোয়া করার পরে যদি আপনার মনটা হালকা হয় তাহলে বুঝে নেবেন যে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে। মানে আপনার মধ্যে অনেক কষ্ট, অনেক দুঃখ, তারপরে যখন আপনি দোয়া করছেন সেই বিষয়ে মনের মধ্যে দেখবেন যে হালকা হয়ে যায়, একদম মনটা একদম ফ্রেশ হয়ে যায়, হালকা হয়ে যায়, তখন বুঝে নেবেন যে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে। দোয়া কবুলের দ্বিতীয় আলামত হলো দোয়া করার পরে যদি আপনার অন্তরে দৃঢ় বিশ্বাস চলে আসে যে আমি আল্লাহর কাছে বললাম, আমার দোয়াটা নিশ্চয় আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং আমার যেটা প্রয়োজন সেটা পূরণ করে দেবেন। আপনার মধ্যে যদি এই বিশ্বাস, এই ইয়াকিন, এই তাওয়াক্কুল চলে আসে, এই ভরসা চলে আসে আল্লাহর উপরে, তাহলে জেনে নেবেন যে আপনার দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে গেছে। দোয়া কবুলের তিন নম্বর আলামত হলো যে দোয়া করার পরে যদি সর্বদাই আল্লাহর উপরে সুধারণা থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে। সুধারণা বলতে দেখবেন যে দোয়া করার পরেই আপনার মধ্যে এমন একটা ভাব চলে আসবে, এমন একটা অনুভব হবে যে সবসময় আল্লাহর প্রতি আপনার সুধারণা থাকবে, আল্লাহর প্রতি এমন একটা ফিলিংস থাকবে যে আল্লাহ তাআলা আপনাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার মধ্যে এই বিশ্বাস, এই সুধারণাটা দেখবেন যে থাকবে। যদি এটা থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে। সুধারণা এবং ভরসা দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস। সুধারণা হলো সবসময় আল্লাহকে নিজের মনে হবে, আপন মনে হবে, আল্লাহর সঙ্গে কথা বলতে মন চাইবে, আল্লাহর উপরে সবসময় একটা পজিটিভ ধারণা থাকবে, মনে হবে যে আল্লাহ তাআলা খুব নিজের, খুব কাছের, খুব আপন। এটাকে বলা হয় সুধারণা। যদি আপনার মধ্যে দোয়া করার পরে এমন ধারণা আসে যে আল্লাহকে খুব আপন মনে হয়, খুব কাছের মনে হয়, খুব নিজের মনে হয়, বন্ধু মনে হয়, তাহলে বুঝে নেবেন যে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে। দোয়া করার পরে যদি এই তিনটে আলামত আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে বুঝে নেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা ঠিক সময় আপনাকে আপনার জিনিসটা দিয়ে দেবেন। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছাগুলোকে পূরণ করে দেন এবং সকলের দুঃখ কষ্টগুলোকে যেন দূর করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।